দিনটি ছিল ছুটির দিন, তাই আমরা সবাই মিলে প্ল্যান করলাম কোথাও ঘুরতে যাব। আর যেই ভাবনা সেই কাজ। তো সকাল সকাল আমি রেডি হয়ে বসে আছি। বলা হয়েছিল এগারোটার ভিতরেই বের হয়ে যাওয়া হবে, বাট অনেকে লেট করে ফেলেছে, সেজন্য আর টাইমলি যাওয়া হয়নি। তো আমি হচ্ছে গোসল টোসল করে তার রেডি হয়ে বসেছিলাম। যাই হোক, একটু লেট হয়ে গেছে, তো একটা বেজে গেছে আমাদের সবার বের হতে হতে। তারপর আমরা এই তো ফোন আসলো, এখন আমরা বের হয়ে গেলাম আমি আর আপনাদের ভাইয়া। সো শুনেছি যে সবার মুখে ওই সুবর্ণগ্রামের রিসোর্টটা নাকি অনেক সুন্দর, অনেক বড় এরিয়া নিয়ে বানানো হয়েছে, তারপর অনেক রাইড আছে। তো সেজন্য যেহেতু আজকে বন্ধের দিন ছিল, তাই সবাই মিলে প্ল্যান করলাম আজকে যাওয়া যাক। আমরা এখন চলে যাচ্ছি। তো শুভ ভাইয়ের গাড়ি দিয়ে আমরা যাচ্ছি, আর বিজয় ভাইয়ারা হচ্ছে বিজন ভাইয়ের গাড়ি দিয়ে যাচ্ছে। টোটাল দুইটা গাড়ি নিয়ে আমরা হচ্ছে যাচ্ছি ফ্যামিলি সহ। আর এই তো বলতে না বলতে আমরা গেট দিয়ে ঢুকে যাচ্ছি। তো যেহেতু গাড়িতে ছিলাম তাই আর ভালোভাবে ভিডিওটা করতে পারিনি। তো এখানে পার্কিং করার জন্য অনেক বড় একটা এরিয়া। তারপর আমরা গাড়ি থেকে নেমে যে হেঁটে যাচ্ছিলাম, যেখানে হচ্ছে টিকিট কাটা হবে সেখানে যাচ্ছিলাম। টিকিট কেটে দেন হচ্ছে আমরা ভিতরে প্রবেশ করব। আর ওই যে দেখেন সুবর্ণগ্রাম লেখাটা দেখা যাচ্ছে। আর এখানে এসে দেখি যে যে টিকিটের জন্য লাইন। তারপরে যে আমরা টিকিট নিয়ে নিলাম। তো এই তো আমরা টিকিট কেটে নিয়েছি। আমরা এখানে টোটাল আটটা টিকিট নিয়েছি, যেহেতু আমরা আটজন মানুষ। আমরা বড়রা ছিলাম ছয়জন আর বাচ্চা ছিল দুইজন। আর বড়দের টিকিট হচ্ছে এন্ট্রি ফ্রি তিনশো টাকা, আর বাচ্চাদের হচ্ছে এন্ট্রি ফ্রি দুইশো টাকা। পাঁচ বছরের উপরে হলে দুইশো, আর পাঁচ বছরের নিচে হলে লাগবে না। যাই হোক, এখন আমরা এন্ট্রি নিলাম। এই তো এখন আমরা যাচ্ছি। তো ঢোকার যেই রাস্তাটা ছিল বেশ সুন্দর ছিল, বেশ ভালো লেগেছে। দেন আমরা হচ্ছে যাচ্ছি, এই তো সিঁড়ি দিয়ে দেন নিচের দিকে নামছি। আজকে যেহেতু বন্ধের দিন ছিল, অনেক ভিড় ছিল। আর এরকম খোলামেলা জায়গায় আসলে বাচ্চাদেরকে নিয়ে আসলে বাচ্চারা কিন্তু অনেক এনজয় করতে পারে। প্রথমে ঢোকার পরে এই যে বাচ্চাদের একটা প্লে জোন আছে এখানে। আর শুভ ভাইয়ার মেয়ে তো দেখে অনেক খুশি হয়ে গেছে, যেহেতু সে ছোট তাই সে এটাতে উঠে অনেকক্ষণ খেলাধুলা করলো। আর আজকে এত পরিমাণ রোদ ছিল যে গরমে পুরা অস্থির হয়ে গিয়ে যাচ্ছিলাম আমরা। আমরা যেহেতু একদম রোদের টাইমটাতে এসেছি সেজন্য। আর এই যে দেখতেই পাচ্ছেন শুভ ভাইয়ার মেয়ে অনেক মজা পাচ্ছিল। আসলে এটা তো বাচ্চাদের জন্যই, এরকম খোলামেলা জায়গায় বাচ্চারা আসলেই অনেক বেশি মজা পায়। দেন যেহেতু আমরা আস্তে আস্তে দুইটা বেজে গিয়েছিল, আমাদের অনেক ক্ষুধা লেগে গিয়েছিল। তো আমরা রেস্টুরেন্টে এসে দেখি যে এত পরিমাণে ভিড়, মানে কি আর বলবো। দেন এখানে রাইড ছিল, তো আমরা হচ্ছে সবাই রাইডে উঠবো, সেজন্য হচ্ছে রাইডে টিকিট কেটে নিয়ে এসেছি। পার পার্সন একশো টাকা করে যে কোনো রাইডে উঠলে। আর এটা হচ্ছে একটা চরকি রাইড। এখন আমরা সবাই এটাতে উঠলাম। তো শুভ ভাইয়া শুভ ভাইয়ের মেয়েকে নিয়ে উঠলো, তারপর বিজয় ভাইয়া আর হচ্ছে বিজন ভাইয়া বিজন ভাইয়ের ছেলে উঠলো, আর আমি আর আপনাদের ভাইয়া একটার মধ্যে উঠলাম। সুবর্ণগ্রামের এরিয়াটা বিশাল বড়, তো ভিডিওর মাধ্যমে কিছু আপনাদেরকে বোঝাতে পারবো না, বাট অনেক বড় একটা এরিয়া। ওকে, এত বড় এরিয়া যদি অনেকেই হাঁটতে না পারে সেই জন্য গাড়ির ব্যবস্থাও আছে এখানে। জিপ গাড়ি আছে, তারপর ট্রেনের মতো গাড়ি আছে, এগুলো দিয়ে হচ্ছে পুরাটা এরিয়া ঘুরে ঘুরে দেখানো হয়। অনেক বড়, বিশাল বড় এরিয়া। এখানে যদি একদম সকালবেলা আসা হয় তাহলে সারাদিন থেকে পুরোটা এরিয়া ঘুরে ঘুরে দেখা যাবে। বাট আমরা কিন্তু দুপুরে এসেছি আর অনেক বেশি রোদ ছিল, তেমন ভালোভাবে আমরা ঘুরে ফিরে দেখতে পারিনি। এই সুবর্ণ রিসোর্টে অনেক অনেক রাইড আছে, বাট ফেসবুকের কিছু লিমিটেশনের কারণে আমি সবগুলো রাইড রাইডের ভিডিও শেয়ার করতে পারিনি। তো এখন আমরা চরকির মধ্যে আছি, আর এটা হচ্ছে এত আস্তে আস্তে উপরে উঠে তারপর আস্তে আস্তে নামে আর কি, এটুকুই একবারই ঘোরানো হয়। আর এই যে উপর থেকে কিন্তু পুরোটা গ্রামই এখন দেখা যাচ্ছে। তো উপর থেকে আমি আর আপনাদের ভাইয়া একটু ভিডিও করে নিলাম আর কি। দেন আমরা চরকি থেকে নেমে গেলাম। বিজয় ভাইয়ের ওয়াইফ ওঠেনি, কারণ বিজয় ভাইয়ের ছোট একটা বেবি আছে, ছোট বেবিকে নিয়ে তো আসলে এত উপরে ওঠা যাবে না সেজন্য। তারপর হচ্ছে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। আর ওই যে দেখতেই পাচ্ছেন ট্রেন গাড়িগুলো, এগুলো দিয়ে কিন্তু পুরোটা গ্রাম মানে পুরোটা রিসোর্টই আপনাকে ঘুরে দেখানো হবে। যদি কারো হাঁটতে সমস্যা হয় তাহলে আপনারা এই জিপ গাড়িগুলো দিয়ে ঘুরতে পারবেন পুরোটা রিসোর্ট, কারণ অনেক বড় একটা এরিয়া নিয়ে রিসোর্টটা করা হয়েছে, সেহেতু অনেকেরই হাঁটতে সমস্যা হতে পারে। তো পার পার্সন হচ্ছে একশো টাকা করে নেবে। এখানে যে কোনো রাইডে ওঠেন বা যে কোনো কাজে করেন না কেন, এখানে হচ্ছে পার পার্সন একশো টাকা করেই নেওয়া হয়। আর এই এরিয়াটা অনেক সুন্দর, এখানে হচ্ছে বোট দিয়ে ঘোরা যায়, পার পার্সন একশো টাকা করে। যে ওই সাইডটাতে ওটাতে হচ্ছে সুইমিং পুল, তো আমরা হচ্ছে পরে আসবো সুইমিং পুলে, তার আগে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো। এর আগে আমরা একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম, আপনারা দেখতেই পেয়েছেন, ওখানে খাবার শেষ হয়ে গিয়েছিল। আজকে বন্ধর দিন ছিল বলে এত পরিমাণে ভিড় ছিল যে এখানে খাবারে শেষ হয়ে গিয়েছে। দেন এখানে আরেকটা বড় রেস্টুরেন্ট আছে, এটা হচ্ছে পদ্মা রেস্টুরেন্ট। তো এখানে আমরা চলে আসলাম। তো ওই রেস্টুরেন্ট থেকে আমাদেরকে বলে দেওয়া হয়েছে যে আপনারা পদ্মা রেস্টুরেন্টে চলে যান, সেখানে খাবার আছে অ্যাভেলেবেল। দেন আমরা চলে আসলাম। আসার পর দেখি যে এত পরিমাণে ভিড়, আপনারা দেখে বুঝতে পারছেন না কত বড় একটা রেস্টুরেন্ট আর এখানে কি পরিমাণ মানুষ। আসলে আমরা এমন একটা দিনে এসেছি, বন্ধের দিনে অনেক বেশি ভিড় ছিল। আর যেহেতু এই সুবর্ণগ্রামের রিসোর্টটা নতুন করা হয়েছে সেজন্য সবাই আসছিল দেখার জন্য। আর আসলে ঢাকা শহরে মানুষ একটু সুযোগ পেলেই বাচ্চা কাচ্চা নিয়ে একটু ঘুরতে বের হয়ে যায়, কারণ সারাদিন বাসায় থেকে বাচ্চারা অনেক বোরিং হয়ে যায়, সেজন্য তাদেরকে নিয়ে একটু ঘুরতে আসলে বাচ্চারা অনেক খুশি হয়, অনেক এনজয় করতে পারে। আমরাও কিন্তু এখানে দুজন বাচ্চা নিয়ে এসেছি, যে বিজন ভাইয়ের ছেলে আর হচ্ছে শুভ ভাইয়ের মেয়ে। ওরা কিন্তু অনেক বেশি এনজয় করছিল, আর বাচ্চারা এনজয় করলে আমাদেরও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমাদের খাবার নিয়ে আসা হয়েছে। এখানে হচ্ছে মোরগ পোলাওয়ের একটা ক্যাটারিং প্যাকেজ ছিল, এখানে পোলাও থাকবে, তারপর রোস্ট, তারপর একটা ডিম সালাদ, আর সাথে হচ্ছে পানি আর কোকা কোলা নিয়ে হচ্ছে মোট তিনশো বিশ টাকা ছিল প্রাইস। তো আমরা সবাই মিলে এখন খাওয়া দাওয়া করছিলাম। খাবারটা অনেক বেশি টেস্টি ছিল, আমাদের সবার কাছে অনেক পছন্দ হয়েছে। আর এত ভিড়ের মধ্যে এত মজার খাবার আসলে আমরা আশা করিনি, কারণ অনেক বেশি ভিড় থাকলে খাবার ততটা মজা হয় না, বাট এখানের খাবারটা খুবই মজা ছিল, খুবই টেস্টি ছিল, আমরা তৃপ্তি করেই খেয়েছি আলহামদুলিল্লাহ। দেন আমরা আরেকটা সাইডে চলে আসলাম, আর এখানে অনেক রকমের রাইড আছে, বড়দের রাইড আছে, তারপর বাচ্চাদের রাইড আছে। দেন আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম, দেখলাম যে এখানে একটা রেসিং কারের রাইড আছে। তো আপনাদের ভাইয়ারা চলে আসছে রেসিং কারে রেসিং খেলতে, যে আপনাদের ভাইয়া, তারপরে যেখানে শুভ ভাইয়া, বিজয় ভাইয়া, বিজন ভাইয়া সবাই মিলে হচ্ছে যে রেসিং করছে। আর আমি হচ্ছে বাইরে থেকে দেখছিলাম আর একটু ভিডিও করে নিয়েছিলাম। আসলে এই সুবর্ণগ্রাম অনেকগুলো রাইড আছে এবং অনেক বড় একটা এরিয়া নিয়ে যেহেতু এই পার্কটা করা, মানে আসলে আপনি সারাদিন ঘুরেও এই পার্কটা ঘুরে দেখে শেষ করতে পারবেন না, এত বড়, বিশাল বড়। তো আমরা আসলে আস্তে আস্তে প্রায় দুপুর হয়ে গিয়েছিল, মানে আড়াইটা বেজে গিয়েছিল। তারপর খাওয়া দাওয়া করতে করতে অনেকটা সময় শেষ হয়ে গিয়েছিল, তাই আমরা স্পিড বোটে আর উঠতে পারিনি, কারণ স্পিড বোটে হচ্ছে কি আপনার সন্ধ্যার আগেই উঠতে হবে, এরপরে বন্ধ হয়ে যায়, তো সেজন্য আর উঠতে পারলাম না আমরা।
যাই হোক ব্যাপার না, আবারও যখন কোনো এক সময় আসবো তখন উঠবো। আর এখন চলে আসলাম আমরা হচ্ছে সুইমিং পুলের এইখানে। আর এই তো আপনাদের ভাইয়া তারপর সবাই কিন্তু কাপড় নিয়ে এসেছিল সুইমিং করার জন্য, বাট আমরা আসলে ঘুরে আসতে আসতে এখানে একদম প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল ছিল সেজন্য হচ্ছে আপনাদের ভাইয়ারা উঠেনি। আর হচ্ছে শুভ ভাইয়া আর বিজন ভাইয়া তাদের বাচ্চাদেরকে নিয়ে সুইমিং করেছে, কারণ যেহেতু বাচ্চাদেরকে নিয়ে এসেছে আসলে ওরা মানছিল না যে ওরা উঠবেই, তো ওরা উঠেছে, আমরা আর সুইমিংয়ে নামিনি। আর আজকের দিনটা আমাদের অনেক ভালো কেটেছে। সবাই একসাথে হলে আসলে আমরা অনেক বেশি মজা করি, অনেক এনজয় করি, অনেক রকমের খাওয়া দাওয়া করি। তো আজকের দিনটা অনেক ভালো কেটেছে, সবাই একসাথে হলে অনেক বেশি ভালো লাগে। তো ওরা যেহেতু সুইমিং পুলে গিয়েছে, এখন কিছুক্ষণ টাইম লাগবে, তাই আমরা এদিকে হচ্ছে সুইমিং পুলের পাশেই আমরা এখানে বসার জায়গা আছে, সেখানে বসে বসে ভিডিও করছিলাম। তারপর আমরা সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম, কথা বলছিলাম, গল্প করছিলাম। আর ওরা ওখানে সুইমিং করছিল। আর সুইমিং পুলের পার পার্সন হচ্ছে তিনশো টাকা করে। এই তো আমি আর আপনাদের ভাই একটু ঘুরে ঘুরে দেখছিলাম, একটু ভিডিও করছিলাম। দেন এই তো এখন হচ্ছে যে দেখেন সুইমিং পুলে টাইম শেষ হয়ে গিয়েছে সুইমিং পুলে, তো এখন সবাই উঠে এসেছে সুইমিং পুল থেকে। বিজন ভাই আর শুভ ভাইয়া তাদের বাচ্চাদেরকে নিয়ে এখন চেঞ্জ করে চলে আসলাম। দেন আমরা সবাই আবারও সামনের দিকে চলে আসলাম। এই যে এখন অনেক রাত হয়ে গিয়েছে, আটটা বেজে গিয়েছে। আর দেখেন এখন এই রাইডটা কি সুন্দর দেখা যাচ্ছে, একদম লাইটিং করে রেখেছে, একদম আলোকিত হয়ে আছে। তো আমি একটু চাঁদ মামারও ভিডিও করে নিলাম, আর আমার চাঁদেরও একটু ভিডিও করে নিলাম। যাই হোক, এখন হচ্ছে আমরা রওনা করব।
A few moments later.
তো সারাদিন আমরা অনেক ঘোরাফেরা করলাম, আর এখন বাজে হচ্ছে রাত সাড়ে আটটা। এখন হচ্ছে আমরা রওনা করে দিলাম। আর সুবর্ণগ্রাম কিন্তু বন্ধ হয়ে যায় সাতটার মধ্যেই, তবে মানুষ বের হতে হতে যতটুকু টাইম লাগে আর কি। যেহেতু আজকে অনেক বেশি মানুষ ছিল সেজন্য একটু লেট করেই বন্ধ হয়েছে। যাই হোক, এখন আমরা গাড়ি দিয়ে চলে যাচ্ছি আমাদের বাসায়। মাঝপথে আমাদের হচ্ছে একটু না হালকা পাতলা নাস্তা খেতে ইচ্ছে হয়েছে, দেন আমরা গাড়ি থেকে নেমে চলে আসলাম বনশ্রী দশতলায়। দশতলার মার্কেটে এসে আমরা একটু হালকা পাতলা নাস্তা খেলাম। এখানে হচ্ছে আমরা ঠান্ডা হওয়ার জন্য লাচ্ছি নিলাম, দই ফুচকা নিলাম, নর্মাল ফুচকা নিলাম, তারপর শাহি ঝালমুড়ি নিলাম। দেন আমরা খাওয়া দাওয়া করে বাসায় চলে আসলাম। আমার আজকের এই ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।